হস্তায় পাইয়া এককালে বস্তা ভরে লই আইছি, অনেকগুলো ধনিয়া পাতা আজকে লই আইছি। আপুরা ভাইয়ারা, এইটাই দিয়ে আপনাকে একটা নূতন একটা মনে করেন আচার বানাইয়া দেখামো। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আটতে বাইরেছিলাম মাইয়ে পোলা লইয়া অনেক দূর পর্যন্ত, সকাল সকাল কুয়াশার মধ্যে একেবারে হাইট্টে হুইট্টে মনে করেন মাইয়ে পোলা লইয়া আসার সময় দেখি কি তাজা তাজা ধনিয়া পাতা বিক্রি করতেছে। তো ভাবলাম যে এই ধনিয়া পাতা নিয়ে আজকে একটা রেসিপি বানাবো, মানে আচার বানাবো। তো আটতে শুরু করলাম মাইয়ে পোলা লইয়ে। সকালবেলা হাঁটতে খুব ভালোই লাগে। তো একেবারে অনেক দূর পর্যন্ত হাইট্টা হুইট্টা তারপর দেখেন কুয়াশা কি অবস্থা চারোদিকে। পরে চলে আইয়ে পড়লাম, চলে আইয়া সুন্দর করে মনে করেন ধনিয়া পাতাগুলো বাচ্চা বুচ্চা কুটতে কাটতে লইলাম। মাইয়েডারে কইলাম আমার একটু হেল্প কর, তো মাইয়ে বইয়ে পড়লো আমার হেল্প করার লাগিয়া। খুব সুন্দর করে মনে করেন এইটারে কুচেই নিলাম। এখন ব্লেন্ডারে একেবারে মনে করেন মিশ করে লইয়া লমু। তারপরে মনে করেন এই ধনিয়া পাতা দিয়া আচার বানামু আজকে। আর এখন কিন্তু ধনিয়া পাতা অ্যাভেলেবেল পাওয়া যায়, যে কেউ ইচ্ছা করলে এই ধনিয়া পাতা দিয়ে আচার বানাইতে পারে। তো এখন কিন্তু আমি একটু পাঁচফোড়ন আর কয়েকটা মরিচ হেয়ারে খুব সুন্দর করে টালা টোলা দিয়ে লইয়া একেবারে ফাঁকি ফুঁকি করে লইয়া বইয়ে পড়মু। আপুরা ভাইয়ারা, এইটা বানাইনা যে কি সহজ। আর এই ধনিয়া পাতার আচার দিয়া মনে করেন চিতইর পিঠা, তারপরে খোলা পিঠা, চড়া পিঠা, তারপরে খিচুড়ি, ভাত, মনে করেন সব কিছুর লগেই আপনার খাইতে যে কি ভালো লাগে। আর এইখানে কিন্তু খাঁটি সরিষার তেল দিয়ে লইলাম, আর কয়েকটা রসুনের কোয়া দিয়া খুব সুন্দর করে মনে করেন এখন এই ধনিয়া পাতাটারে ভালো করে মনে করেন টালতে শুরু করে দিমু। আর হ্যাঁ, চুলার আঁচটা কিন্তু একেবারে লো হিটে থাকবে, নয়তো কিন্তু পুড়ে যাইবে। আর খুব সুন্দর করে মনে করেন লাড়াচাড়া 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 দিয়া খুব সুন্দর করে মনে করেন এই আচারটারে বানাই নিমু। ধনিয়া পাতার আচার হয়তো অনেকেই খান নাই, আবার অনেকে যারা খাইছেন তাদের কথা আলাদা, আর যারা এখনও খান নাই তারা কিন্তু এইভাবে ধনিয়া পাতা এখন কিন্তু অনেক পাওয়া যায়। আবার যদি কেউ মনে করেন এই আচারটা রাখতে চান তো অনেক দিন পর্যন্তই রাখতে পারবেন। সেই ক্ষেত্রে একটু সামান্য পরিমাণে মনে করেন ই দিয়ে দিবেন, সিলকা দিয়ে দিবেন। আর এটা খুব সুন্দর করে ভালো করে লাড়াচাড়া লাড়াচাড়া দিয়া মানে একটু যাতে পানি না থাকে সেইভাবে কিন্তু টাইলে লইতে হইবে। আমি কিন্তু এখন যে পাঁচফোড়নটা টাইলছিলাম সেইটার ফাঁকিটাও কিন্তু দিয়া দিছি। আমার প্রায় আচার বানানো শেষ। খুব সুন্দর করে দেখেন ঘন হইয়ে গেছে। আর একটু ঘন হইলেই আমি একেবারে নামাই নেবো। আর আজকে রান্না করছিলাম গরুর মাংস আর কই মাছ ভুনা। সেই রান্নাটা রেসিপিটাও আমি মনে করেন আজকে আর দেখাবো না, কিন্তু রান্নাটা করছি যে সেইটা দেখাবো।
আমার আচারটা প্রায় একেবারে রেডি। এরকম আচার বানাইলে মাইয়ে পোলায় অনেক পছন্দ করে। ধনিয়া পাতা দিয়ে যে আচারটা হয় মানে ঘেরানও অনেক ভালো লাগে। আর প্রতিদিন দেখা যায় যে ভর্তা বানাইতে গেলেও তো একটা সময় লাগে, আর এইটা বানাইয়া একবারে রাইখা আপনারা মনে করেন আর দিতে পারেন, অনেক দিন পর্যন্ত খাইতে পারেন। যে কোনো কিছুর সাথেই খাইলে এটা অনেক ভালো লাগে। আপনারা যারা এখনও বানাইয়ে খান না, হ্যাঁ অবশ্যই একদিন হইলেও বানাইয়ে ট্রাই করে দেখবেন যে কেমন লাগে এবং কেমন মজা। তো এখানে কিন্তু মনে করেন আচার বানাইনা শেষ। আর আমি আজকে রান্না করছিলাম গরুর মাংস, আর রান্না করছিলাম মনে করেন কই মাছ ভুনা করছিলাম। আল্লাহ হাফেজ।